আসসালামু আলাইকুম গাইস। হ্যাঁ, দেখুন হচ্ছে আমার ছেলে, আমার কলিজার টুকরা। আমি কিনে দিতে চাইনি স্কেটিং, সে তার নানু থেকে বায়না করেছে, বাস নানু আমাকে না জানিয়ে কিনে দিয়েছে স্কেটিং। তো এখন হচ্ছে দেখেন কী অবস্থা, কোনো ট্রেনিং নেয়নি, তারপরে হচ্ছে কোনো রক্ষা কবচও সাথে নাই, কোনো কিছুই নাই, সেফটির জন্য কোনো কিছু নাই সাথে। ফার্স্টে আর মাঝখানে হাঁসগুলো। আর হচ্ছে এই প্রথমেই ও বের হয়েছে। এর আগে বাসায় নিজে নিজে ট্রাই করেছিল, তো দেখা গেছে মাশাআল্লাহ নিজে নিজেই পারছে। তো এখানে তো আর প্রশিক্ষণ দেওয়ার মতো কোনো স্কোপ নাই, তো আমি নিয়ে বের হয়েছি বিকালবেলা। তো বলছে যে আম্মু তুমি একটু পাশে থাকো, আমি বড় রাস্তায় যাবো। আমি বললাম না, বড় রাস্তায় যাবে না, ভিতরে যেতটুকু রাস্তা আছে তার মধ্যে তুমি ট্রাই করো। তো আমার ইচ্ছে হলো আপনাদের সবাইকে একটু দেখাই। তো হচ্ছে ও যাচ্ছে আর আমি পেছন থেকে ভিডিও করছি। এখানে আরেকজন জিজ্ঞেস করতেছে যে কি করছি, তা আমি বলতেছি হ্যাঁ তোমারও ভিডিও করতেছি আর কি, মজা করলো ভাবিটা। তো হচ্ছে আমার ছেলে যাচ্ছে, আমি ওর পিছনে পিছনে দৌড়াচ্ছি। তারপরে মানে কি বলবো, মাশাআল্লাহ অনেক সাহস হয়ে গেছে। তো ছেলে মানুষকে তো এত বন্দি করে রাখা যাবে না, তাই জন্য ছেড়ে দিয়েছি। একটু একটু করে শিখুক নিজের মতো করে। আর এই পাশেই আমাদের একটা মসজিদ, এটা আগেও একবার দেখিয়েছিলাম। খুব ছোট্ট একটা পরিসরে মসজিদটা, কিন্তু মসজিদের ইমাম সাহেব মাশাআল্লাহ অনেক শৌখিন, যার কারণে এত সুন্দর করে গাছগুলি উনি লাগিয়েছেন, যত্ন করছেন। মানে অনেক সুন্দর একটা মসজিদ, অনেক সুন্দর, চমৎকার। তো হচ্ছে আমি এগিয়ে যাচ্ছি, পাশাপাশি মসজিদের ভিডিওটাও একটু নিয়েছিলাম, ভালো লেগেছিল তাই। আর ও মা চলেও গেছে অনেক দূরে, দেখেছো আমি ওকে ডাকছি আর যেও না, বড় রাস্তা চলে গেছে। দেখছেন অবস্থা, আমি ভিডিও করতে করতে আমি ভিডিও করছি, এ ফাঁকে উনি দৌড়, একদম বড় রাস্তা চলে যাচ্ছে। আমি এত চিল্লাচ্ছি ওকে, চিৎকার করে করে ডাকছি আর যেও না, না কে শোনে কার কথা, একদম মেইন রোডে চলে গেছে।